বছরের শুরু থেকে যে প্রশ্নটা ভারতীয় ফুটবলে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, 2025 শেষ হতে চললো, সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা কেউ এখনো পাইনি। সেটা হচ্ছে দেশের সর্বোচ্চ লিগ অর্থাৎ আইএসএল এবছর হবে না আদৌ হবে না? স্পষ্ট উত্তর সত্যি আমরা এখনো পাইনি। ফাইনাল যে জায়গায় বিষয়টা দাঁড়িয়ে রয়েছে যে ক্লাব জোট এই টুর্নামেন্টটাকে অর্গানাইজ করবে তাদের শর্তে, কিন্তু এখান থেকেও একটা প্রশ্ন রয়েছে যে যে শর্তে তারা এই টুর্নামেন্টটা করতে চলেছে, অর্থাৎ যে চুক্তি থাকবে, তাদের প্রস্তাবে যে যে পয়েন্ট রয়েছে, সেইগুলো কি সত্যি এআইএফএফ এর পক্ষে মেনে নেওয়া সম্ভব, বা আদৌ কি এআইএফএফ মেনে নিতে চাইবে? আর যদি না চায় সেক্ষেত্রে কি এই লিগটা আদৌ অর্গানাইজ করা সম্ভব হবে? যদি এআইএফএফ মেনে না নেয়, তাদেরকে এড়িয়ে বা তাদের উপর চাপিয়ে দিয়ে কি আদৌ এই টুর্নামেন্ট অর্গানাইজ করা কোনোভাবে সম্ভব? এই প্রশ্নগুলো কিন্তু রয়ে যাচ্ছে এবং আজকের ভিডিওয়ে আমরা মূলত আলোচনা করব এই প্রসঙ্গগুলো নিয়েই। গত কয়েক মাস ধরে এই প্রসঙ্গে একাধিক ঘটনা ঘটেছে, আমরা সেগুলো প্রত্যেকটাই দেখেছি। ফাইনাল দেখা গেল কেন্দ্রীয় মন্ত্রক হস্তক্ষেপ করলো এবং তারা 15 দিন সময় চেয়েছিল, যে সময় অলরেডি পেরিয়ে গেছে, এবং তারা কোর্টকে জানিয়েছিল যে ডেফিনেটলি আইএসএল হবে, আশ্বাস ছিল, কিন্তু কি পদ্ধতিতে হবে, কিভাবে হবে, সেই উপায় বা সেই রাস্তার কোনো হদিশ সেখানে ছিল না, বা এখনো পর্যন্ত কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকেও কিন্তু কোনো রাস্তার হদিশ সেভাবে দেওয়া যায়নি। বরং যারা যে ক্লাবরা আইএসএল এ অংশ নেয়, অর্থাৎ যারা কিনা একটা করে টিম চালায়, যারা অলরেডি ইনভেস্ট করে ফেলেছে এবং যাদের উপর অনেকের রোজগার ডিপেন্ড করে, দায়টা কোথাও যেন তাদেরই, এবং তারাই সেই দায় পালন করার জন্য ডিসিশন নেয় যে তারা নিজেরা মিলেই এই টুর্নামেন্টটাকে অর্গানাইজ করবে। এবং এটা নতুন কিছু নয়, এর উদাহরণ রয়েছে বহু। সেই উদাহরণ মেনে বিশ্ব ফুটবলে তারা এই টুর্নামেন্টটাকে অর্গানাইজ করবে এবং আইএসএলটা যাতে চলে সেই তার জন্য একটা প্রস্তাব তারা প্রথমে এআইএফএফ কে দেয় এবং অবশ্যই ক্রীড়া মন্ত্রককেও দেয়, কারণ ক্রীড়া মন্ত্রক প্রস্তাব চেয়েছিল। এআইএফএফ এর পক্ষ থেকে 10 দিন আগে জানিয়ে দেওয়া হয়েছিল যে 20 তারিখ এজিএম, সেই এজিএম এ আলোচনা হবে এবং দেন তারা এই ব্যাপারে কোনো কথা বলবে। এ বিষয়ে তার আগে আর কোনো কথা এআইএফএফ এর পক্ষ থেকে আসেনি। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে দেখা গেল যে সেই এজিএম এর দুদিন আগে একটা মিটিং হলো এবং সেখানে ক্লাব জোট, এআইএফএফ সমস্ত পক্ষকে নিয়ে একটা আলোচনা হয় ভার্চুয়ালি, এবং তারপর এই ক্লাব জোট যারা কিনা একমাত্র একটা রাস্তা দেখাতে পেরেছে যে এই পরিস্থিতিতে যেখানে কোনো ইনভেস্টর ফুটবল চালাতে বা ফুটবলের ফিনান্সিয়াল রাইট হোল্ডার হতে, কমার্শিয়াল পার্টনার হতে রাজি নয়, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করে লিগ করা যায়, তারাই এই প্রস্তাবটা দেয়। এবং সেই প্রস্তাব দেখে সেটাকে একটা অনুমোদন দেওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে এবং জানানো হয়েছে যে শর্ট টার্ম লং টার্ম যেভাবেই হোক দুটো ধরনের ক্ষেত্রেই প্রস্তাবটা লিখিতভাবে তাদেরকে জানানো হোক যে তারা কিভাবে এই লিগটা করতে চাইছে, কোন পদ্ধতিতে, কিভাবে এআইএফএফ এখানে থাকবে, কার কি ভূমিকা থাকবে, এই এন্টায়ার ব্যাপারটা নিয়ে প্রস্তাব চাওয়া হয়েছে। এবং এই প্রস্তাব চাওয়ার 24 ঘন্টার মধ্যে কিন্তু সেই খসড়া প্রস্তাব তৈরি করে কেন্দ্রীয় মন্ত্রকের কাছে পাঠিয়ে দিয়েছে ক্লাব জোট।
তার একটা বড় কারণ শুরুতেই যেটা বললাম যে দায়টা কোথাও ওই ক্লাবদের ওপরেই যেন গিয়ে পড়ছে, তাদের সত্যিই দায়, তারা তো অলরেডি ইনভেস্ট করে ফেলেছে, দায় ফুটবলারদের। বারবার যদি আমরা গত কয়েকদিন ধরে দেখি ফুটবলাররা তারা অ্যাপিল করেছে, বিভিন্ন সময় তারা বক্তব্য রেখেছে যে তারা ইনসিকিউরিটিতে পড়ছে। ইনফ্যাক্ট এদিন সকালেও দেখলাম একটা জয়েশ রানের একটা ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি পরিষ্কার বলেছেন যে পরিস্থিতি এখন এই মুহূর্তে যেভাবে চলছে ভারতীয় ফুটবল, আমাদের ফুটবলারদের ভবিষ্যৎ কি আমরা কেউ জানি না। তো তারা আবারও আবেদন রেখেছে এবং পরিষ্কারই তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে ফুটবল যাদের অর্গানাইজ করার কথা তারা কি সত্যি অর্গানাইজ করার কথা ভাবছে, একদম সরাসরি আঙুল ফেডারেশনের দিকে। এবং সেই কারণেই বললাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে সবটাই খুব অনিশ্চয়তার মধ্যেই রয়েছে, এখনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। অন্তত ফুটবলাররা বা যারা এই লিগের সাথে যুক্ত তারা কেউ এখনো পর্যন্ত নিশ্চিন্ত হতে পারছেন না, হওয়ার পরিস্থিতি নেই। ক্লাব জোট যে প্রস্তাব দিয়েছে তাতে শর্ট টার্ম লং টার্ম আলাদা যেভাবেই ভাবা হোক, তাদের প্রস্তাবে বেশ কয়েকটা পয়েন্ট রয়েছে যেটা অবশ্যই এক বছরের জন্য নয়, সেটা একটা দীর্ঘ সময়ের জন্যই ভাবা হয়েছে। সেখানে খুব স্পষ্ট করেই বলে দেওয়া হয়েছে যে এই লিগ চালাতে গেলে একটা কোম্পানি তৈরি করা হবে, যে কোম্পানির একটা মেজরিটি শেয়ারটা ক্লাব মালিক যারা তাদের হাতে থাকবে এবং একটা পার্সেন্টেজ শেয়ার ডেফিনেটলি AIFF এর হাতে থাকবে। এবং কাজের ক্ষেত্রেও অর্থাৎ একটা লিগ চালাতে গেলে যা যা করতে হয় সেই কাজগুলো ভাগ হবে, ভারতীয় ফুটবল চালাতে গেলে যা হবে সেই কাজের ক্ষেত্রেও বেশ কিছু বিষয় থাকছে, ভাগাভাগি হয়ে যাচ্ছে দায়িত্বগুলো, যার মধ্যে অবভিয়াসলি এই লিগটা কিভাবে হবে, সেই লিগ পরিচালনা, লিগ করার জন্য যে অর্থ দরকার, অর্থাৎ সেখানে স্পন্সর কে আসবে, ইনভেস্টর কে আসবে, বা এই লিগটা দেখানো হলে কোথায় দেখানো হবে, ব্রডকাস্ট পার্টনার কারা হবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ক্লাব জোট নিজের হাতে রাখবে। এবং অবভিয়াসলি এই লিগের খরচের বিষয়বস্তু তাদের হাতে থাকবে, লাভ ক্ষতির বিষয়বস্তু তাদের হাতে থাকবে। AIFF এর পার্টে থাকবে অ্যাডমিনিস্ট্রেশনের যেগুলো থাকে, অর্থাৎ রেফারি পুট করা, রেফারি ডেভেলপমেন্ট করা, ফুটবলের ডেভেলপমেন্টের জন্য গ্রাসরুট ডেভেলপমেন্টের যে সমস্ত কাজ রয়েছে সেই পার্টগুলো থাকবে। এবং একই সঙ্গে ফুটবল ক্যালেন্ডার যেটা ভারতের হয় সেটা তৈরি করা, যে সারা বছর কখন কোন টুর্নামেন্টটা হবে। এবং এখান থেকে একটা জিনিস খুব স্পষ্ট যে ভারতীয় ফুটবলের সঙ্গে যুক্ত কোনো পক্ষেরই খুব বেশি আর AIFF এর প্রতি ভরসা নেই। তারা তাদের অভিভাবক বা সোকল্ড পেরেন্ট বডির ওপর, তাদের পেরেন্টিং এর ওপর আর ভরসা করতে পারছে না কোনো ফুটবলের সঙ্গে যুক্ত ব্যক্তিরাই, আর্থিকভাবে তো একেবারেই নয়। কারণ এখানে আর একটা কথা খুব গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে এবং সেটা অবশ্যই আর্থিক দিক থেকে এই বিষয়বস্তুটা, এই টোটাল মেসটা যেহেতু এই আর্থিক কারণের উপরেই ডিপেন্ড করে রয়েছে এবং আর্থিক সহযোগী বা কমার্শিয়াল রাইটস হোল্ডার না পাওয়ার জন্যই এই দুরবস্থার মধ্যে পড়েছে ISL। তো সেক্ষেত্রে এটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট এই মুহূর্তে নিঃসন্দেহে। তাতে কিন্তু খুব স্পষ্টই বলা হয়েছে যে এবছর AIFF কে কোনো টাকা পয়সা দিতে পারবে না এই ক্লাব জোট, কারণ অলরেডি তারা লসে রান করছে।
একই সঙ্গে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা ইয়ারলি 10 কোটি টাকা করে এআইএফএফ কে দেবে ফুটবলের ডেভেলপমেন্ট বা এই যে যে পার্টগুলো তাদের হাতে দেওয়া হয়েছে, সেই রেফারি ডেভেলপমেন্ট, ফুটবল ডেভেলপমেন্ট, যে সমস্ত অফিস বেয়ারার রয়েছে তাদের স্যালারি, এই সমস্ত বিষয়বস্তুগুলো মাথায় রেখে ম্যাক্সিমাম তারা 10 কোটি টাকা এআইএফএফ এর হাতে তুলে দেবে, বাকি কোনো কিছু তারা দিতে পারবে না। তো ন্যাচারালি এই জায়গাটায় একটা প্রশ্ন তৈরি হয়, কেন এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে? এবং খুব স্বাভাবিকভাবেই আমরা আর একটা জিনিসও দেখলাম যে যে অনিশ্চয়তাটা আইএসএল ঘিরে শুরু থেকে ছিল বছরের, সেই অনিশ্চয়তাটা আইএসএল এর মধ্যে সীমাবদ্ধ রইল না। একই পথে দেখা গেল যে আই লিগের জন্য কোনো কমার্শিয়াল পার্টনার পাওয়া গেল না এবং একই সঙ্গে আইডব্লিউএল এর জন্য কোনো কমার্শিয়াল পার্টনার পাওয়া গেল না। যে আইডব্লিউএল কিন্তু ভীষণ সাকসেসফুলি অর্গানাইজড হয়েছে, তাহলে এতটা সাকসেসফুল এবং এই দুটো টুর্নামেন্টের ক্ষেত্রে যে পরিমাণ অর্থ আইএসএল এ বিনিয়োগ করতে হয় তার সিটিভাগ অর্থ কিন্তু এই দুটো টুর্নামেন্টে বিনিয়োগ করতে হয় না। এবং ভারতবর্ষে এই ধরনের টুর্নামেন্ট অর্গানাইজ করার মতো কোনো বিজনেস হাউস নেই বা কেউ আগ্রহ দেখালো না, এটা খুব অবাককর ব্যাপার। এটা কেন হলো, কি হলো, এটা নিয়ে ডেফিনেটলি প্রশ্ন উঠতে পারে এবং যারা ফুটবলের সাথে এবং ভারতীয় রাজনীতি, অর্থনীতি এগুলোর সাথে যুক্ত তারা বুঝতেই পারছেন কেন নয়, কি বৃত্তান্ত, সেটা বলার মঞ্চ এটা নয়। এটা অবশ্যই ফুটবল জনিত কারণে নয়। তবে একটুকু তো মানতেই হবে যে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন কোনোভাবেই আর্থিকভাবে ভরসার জায়গা রাখতে পারেননি। তাদের এগেনস্টে যেভাবে অর্থ তছরূপের অভিযোগ এসছে, বারবার কোর্টে গেছে কেউ না কেউ, তো সেখানে তারা সত্যি আর্থিকভাবে নিজেদের সততা প্রতিপন্ন করার জায়গা একেবারেই নেই। তো তৎসত্ত্বেও একটা প্রশ্ন এখানে ডেফিনেটলি থেকে যায়, সেটা হচ্ছে যে এই যে এবছর এআইএফএফ কে কোনো অর্থ দেবে না, ক্লাব দিতে পারবে না বলে তারা জানিয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এআইএফএফ এর পক্ষে কি এই শর্তটা বা এই প্রস্তাবটা মেনে নেওয়া সম্ভব? কারণ তাহলে এআইএফএফ চলবে কি করে? কারণ আর যেভাবে বললাম যে আইএসএল এর পাশাপাশি I league, IWL এগুলোরও তো কোনো ফিনান্সিয়াল পার্টনার বা কমার্শিয়াল রাইটস হোল্ডার পাওয়া যায়নি, তাহলে এই টুর্নামেন্ট গুলোও তো চালানোর দায় কোথাও না কোথাও এআইএফএফ এর কাঁধেই পড়ে, তাহলে সেটা কিভাবে হবে? এবং একই সঙ্গে আইএসএল অর্গানাইজ করলেও সেটা কখনোই আর জেনারেলি যেভাবে হয় ডাবল লেগে সেটা করা তো সম্ভব না। সেটার জন্য তো এএফসির সঙ্গে কথা বলতে হবে, এএফসির সঙ্গে কথা তো এআইএফএফ কেই বলতে হবে, কারণ আমাদের দেশের পেরেন্ট বডি খাতায় কলমে তো এআইএফ। এটা তো ফ্যাক্ট যে কাজটা করতে গেলে এএফসির সঙ্গে বা ফিফার সঙ্গে থ্রু এআইএফএফ হবে। এবার ন্যাচারালি কেন্দ্রীয় মন্ত্রকের পরবর্তী পদক্ষেপ কি, এটা নিয়ে কোর্টের কাছে যাওয়া, তাদেরকে জানানো যে আমরা সময় চেয়েছিলাম লিগ করার কিভাবে হবে সেটা জানাবার জন্য, এই একটা উপায় আমি পেয়েছি, আমার কাছে এসছে এই প্রস্তাব, এই উপায় হতে পারে, আপনি কি সায় দিচ্ছেন? এখন ন্যাচারালি প্রশ্ন উঠতে পারে যে কোর্ট সায় দিলে কি তাহলে এআইএফএফ এর এগেনস্টে যেতে পারবে? যেতে লিগালি ডেফিনেটলি পারে, তার কারণ এআইএফএফ স্বয়ংক্রিয় সংস্থা।
কিন্তু যাবে কিনা, যদি ISLটা অর্গানাইজ করা না যায়, যদি I league আইডব্লিউএলটা অর্গানাইজ করা না যায়, তো ডেফিনেটলি AIFF এই মুহূর্তে যারা ক্ষমতায় রয়েছেন তাদের জন্য সেটা সব থেকে বড় ডিসক্রেডিট হিসেবে গণ্য হবে। পরবর্তীকালে তাদের ইলেকশনে আসার সম্ভাবনা তো ছেড়েই দিন, সেটা নিয়ে তো আলোচনা করার কোনো জায়গায় নেই। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা ব্যর্থতা যেমন হবে তাদের, শুধু সেটুকুই হবে না, AFC তেও কিন্তু তাদের সমস্যার মুখে পড়তে হবে। কারণ তুমি তোমার লিগ যদি অর্গানাইজ করতে না পারো সেটা ডিসক্রেডিট, সেই ডিসক্রেডিটটা AFC কিভাবে দেখবে সেটাও একটা প্রশ্ন। সেক্ষেত্রেও বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। তো ডেফিনেটলি যদি কোর্ট বলে দেয় সেক্ষেত্রে মনে হয় না AIFF খুব একটা এর এগেনস্টে যাবে, কিন্তু যাওয়ার রাস্তা ডেফিনেটলি তাদের থাকতে পারে, কারণ তারা স্বয়ংক্রিয় সংস্থা এবং যেহেতু আর্থিক টানের জায়গা, সেক্ষেত্রে এটা যে হবে না জোর দিয়ে বলা যায় কিনা, বিশেষ করে এই মুহূর্তে AIFF যারা চালাচ্ছেন তাদের দিকে তাকিয়ে, সেটা বলতে পারবো না। ন্যাচারালি এই মুহূর্তে যে প্রস্তাব ক্লাব জোট দিয়েছে সেটার উপর নির্ভর করে ISL হচ্ছেই, এটা বলে দেওয়া আমার মনে হয় একেবারেই এটা বলে দেওয়ার সময় আসেনি। কিন্তু হ্যাঁ, যেহেতু ক্লাবেরা চাইছে যে খুব তাড়াতাড়ি এটা শুরু হোক ISLটা, কারণ অলরেডি আমরা জানি যে 25 তারিখ থেকে 5ই জানুয়ারি কোর্ট বন্ধ হয়ে যাবে, হাতে আর সময় নেই। তাই যত তাড়াতাড়ি সম্ভব তারা এই প্রস্তাবটা তুলে দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রকের হাতে। তো সেই জায়গা থেকে এবার যদি এর মধ্যে সুপ্রিম কোর্টের থেকে কোনো রায় বার করে নিতে পারে কেন্দ্রীয় মন্ত্রক, তাহলে খুব ভালো কথা, নাহলে সত্যি আরো বিপদে পড়তে হবে ক্লাব জোটকে। কারণ এরপর কিন্তু আর মানে সময় তো শেষই হয়ে যাচ্ছে, আর সময় কোথায়? অলরেডি যা সময় আছে তাতে সিঙ্গেল লেগ ছাড়া করা সম্ভব না। এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকুই আপডেট। খুব পজিটিভ কিছু হয়েছে এমন বলতে পারবো না, তবে ক্লাব জোটরা যেহেতু আয়োজন করতে চাইছে, তাই তাদের উদ্যোগে অন্তত 24 ঘন্টার মধ্যে একটা খসড়া প্রস্তাব তৈরি হয়েছে এবং সেটা কেন্দ্রীয় মন্ত্রকের কাছে জমা পড়েছে। এবার সেই রাস্তায় হেঁটে কতটা কি হয় সেটার দিকে ডেফিনেটলি আমাদের প্রত্যেকের নজর থাকবে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।